সকল প্রশংসা সে মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমার দিনে আল্লাহর সব থেকে প্রিয় জায়গা মসজিদে আসার, বসার এবং কিছু কোরআনের কথা আপনাকে আমাকে বলবার এবং শুনবার জন্য যে মালিক আমাদেরকে সুযোগ দিলেন, তৌফিক দান করলেন, সেই মালিকের গোলাম হিসাবে, মুসলমান হিসাবে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আবারও গতবার একবার এখানে আসছিলাম, বলছিলাম যে আল্লাহ তাআলা চাইলে আবার দেখা হবে। আল্লাহ তাআলা চেয়েছেন তাই হয়েছে আবার। এজন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লা আজিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ। আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষকে ডাক দেয়া বলেন, হে আমার দুনিয়ার মানুষেরা, হে আমার নবীর উম্মতেরা, শেষ জামানার উম্মতেরা, লাইন শাকারতুম লা আজিদান্নাকুম, যদি তোমরা আমি আল্লাহ তাআলার নিয়ামতকে পাওয়ার পরে, খাওয়ার পরে, ভক্ষণ করার পরে আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই নিয়ামতকে দ্বিগুণ বাড়িয়ে দেবো বলে সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা শুধুমাত্র এতটুকু বলে থামেন নাই, আল্লাহ আয়াতের শেষের অংশের মধ্যে বলেন, ইন্না আযাবি লা শাদীদ, বান্দাবান্দি তোমরা নিয়ামত নিয়ামতের শুকরিয়া আদায় করলে যেমন নিয়ামতকে বাড়ায় দেব, ঠিক তেমনিভাবে আমার দেওয়া মাছ, আমার দেওয়া গাছ, আমার দেওয়া সূর্যের আলো, আমার দেওয়া সন্তান, আমার দেওয়া স্ত্রী, আমার দেওয়া ধন সম্পদ, সর্বোপরি আমি আল্লাহ তাআলার দেওয়া তোমার তোমার দুনিয়ার জীবনে সব থেকে যে দামি সম্পদ সেটা হচ্ছে হায়াত বলি সুবহান আল্লাহ। একথা কেন বললাম? তার কারণ দেখুন, একই সময়ে আমি আপনি সুস্থ সবল হয়ে আল্লাহকে ডাকার একটা স্থানে আসতে পেরেছি, আর এই সময়ে হসপিটালের বেডে, কবরস্থানে আমার আপনার বাবা, আমার আপনার মতো মানুষ, ভাই বন্ধু, আত্মীয় স্বজন অনেকেই কবরে শুয়ে আছে। আল্লাহ তাআলা যদি মনে করতেন যে গত জুম্মা আমি আপনি পড়তে পেরেছি, এই জুম্মা আপনাকে আল্লাহ তাআলা মসজিদে সেজদা দেওয়ার সুযোগ আল্লাহ দেবেন না, আল্লাহ পারতেন কি পারতেন না? কথা বলেন, পারতেন। এজন্য আল্লাহর দেওয়া যত নিয়ামত রয়েছে তার মধ্যে সব থেকে বড় নিয়ামত হলো নেক হায়াত বলি সুবহান আল্লাহ।